অফলাইনে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোর্সটা করতে পারছেন না আমাদের এখানে ঢাকায়, তাদের জন্য অনলাইনে সিরাত শেখার একটা কোর্স চালু আছে। একটা চালু আছে, আরেকটা চালু হচ্ছে ইনশাআল্লাহ। সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমরা এই পর্যন্ত চারটা সিজন কোর্স করিয়েছি, এখন সিজন ফোর রানিং আছে আর কি। Season one two three four চারটা সিজন চলছে আর কি। সামনে ইনশাআল্লাহ সেপ্টেম্বর মাস থেকে সিজন ফাইভ আসবে। সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোর্সের অনলাইন ভার্সন আমাদের Taw Haa Zin Nurain Online Madrasa-য়, অফলাইনে না, অনলাইন মাদ্রাসায় সেপ্টেম্বর মাস থেকে ইনশাআল্লাহ সিরাতের সিজন ফাইভ চালু হতে যাচ্ছে। যারা ঘরে বসে সিরাত শিখতে চান তিন চার মাসের মধ্যে অল্প সময়ের ব্যবধানে, তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ হতে পারে। তো যারা এখনো সিরাত শিখেন নাই তাদের জন্য এটা একটা, আমার কাছে মনে হয় অনেক বড় একটা অপরচুনিটি। বাসায় বসে সিরাত শিখ-, শিখতে চাইলে অনলাইনে আমাদের কোর্সগুলো করতে পারেন ইনশাআল্লাহ। এখানে ক্লাসের মানও খুব ভালো হবে এবং পরীক্ষাও খুব কঠিন হবে। প্রথমে এমসিকিউ পরীক্ষা হবে, তারপরে রিটেন, রিটেন এবং অ্যাসাইনমেন্ট, শেষে গিয়ে একটা ফাইনাল ভাইভা হয়। সেই ভাইভা থেকে আমরা টপ টেন সিলেক্ট করি আর কি, এবং অবশ্যই ফার্স্ট সেকেন্ড থার্ড। এবং এটার অবশ্য একটা ফজিলতও আছে। ফজিলত হচ্ছে যে এখানে সেরা দশ তাদেরকে সার্টিফিকেট তো দেওয়া হবেই, এবং এই কোর্সে যিনি ফার্স্ট হবেন তাকে ইনশাআল্লাহ আমরা আমাদের নিজস্ব খরচে ইনশাআল্লাহ তাকে বাইতুল্লাহ জিয়ারত করাবো ইনশাআল্লাহ। তো যারা ঘরে বসে সিরাত শিখতে চাচ্ছেন তাদের জন্য আমাদের অনলাইন মাদ্রাসার এই কোর্সগুলো ইনশাআল্লাহ খুব মফিদ হবে বলে আমি আশা করি। যারা এটা চাচ্ছেন ঘরে বসে শিখতে তাদের জন্য আমি এটা প্রিফার করছি আর কি।